আপনারা দেখছেন Tajul tech Media, আপনাদের সাথে আছে আমি তাজুল। আজকের থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি। অর্থাৎ আজকে থাম্বনেল দিয়েছি যে কিভাবে আপনারা একটা জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। আমরা কিন্তু অনেক সময় আমাদের জিমেইল অ্যাকাউন্ট যে ক্রিয়েট করি, ক্রিয়েট করার সময় একটা পাসওয়ার্ড দিয়ে থাকি, সেই পাসওয়ার্ডটা আমাদের অনেক সময় মনে থাকে না, আমাদের স্মরণে থাকে না, কিন্তু আমাদের এই পাসওয়ার্ডটা কিন্তু আমাদের কাজে লাগে। একটা নিউ ফোন যখন কিনি তখন সেই নিউ ফোনে আমাদের জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করার সময় আমাদের কিন্তু পাসওয়ার্ডটা প্রয়োজন পড়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যদি আপনারা আপনাদের পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে কিভাবে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আবার ফিরিয়ে পাবেন, অর্থাৎ নিউ একটা পাসওয়ার্ড দিবেন। তো তার জন্য কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনাদেরকে প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর এখান থেকে যে অ্যাকাউন্ট আইকনটি রয়েছে সেই অ্যাকাউন্ট আইকনের উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। তারপর এখান থেকে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে এই যে ম্যানেজ your Google account, এটার উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসা হবে। তারপর এখান থেকে এই 2 নম্বরে যে একটি অপশন দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এই পার্সোনাল ইনফরমেশনের উপর একটা ট্যাপ দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে একদম স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। আসার পর এই জায়গার মধ্যে একটু দেখতে পাবেন যে পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। এই যে দেখুন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই পাসওয়ার্ড এখানে একটা ট্যাপ করে দিতে হবে। তারপর এই জায়গায় দেখুন আপনাদেরকে আপনাদের পাসওয়ার্ডটি দেওয়ার জন্য অনুরোধ করবে, অর্থাৎ আপনাদের পাসওয়ার্ডটি এখানে শো করতে বলবে। দেখুন এই জায়গার মধ্যে দেখাচ্ছে যে ইন্টার your password, অর্থাৎ আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দেওয়ার জন্য এই জায়গায় বলতেছে, বাট আপনার তো পাসওয়ার্ড মনে নেই, তাই কী করবেন, এখান থেকে এই যে নিচে একটি অপশন দেখতে পারবেন ফরগেট your password, এই ফরগেট your পাসওয়ার্ডের উপর একটা ট্যাপ দিতে হবে। এই জায়গায় আরেকটি কথা বলে নিই, যাদের এই জিমেইল অ্যাকাউন্টের মধ্যে ফোন নাম্বার অ্যাড করা থাকবে তাদের এই ফোন নাম্বারে একটা নোটিফিকেশন কোড যাবে, সেই নোটিফিকেশন কোডটি বসালেই কিন্তু আপনাদের নিউ এরকমভাবে দেখাবে যে new password and confirm password. এই জায়গার মধ্যে আপনারা ফার্স্ট অফ অল যে একটি অপশন রয়েছে নিউ পাসওয়ার্ড, এই জায়গার মধ্যে একটি নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর উপরের ঘরে যে পাসওয়ার্ডটি দিবেন সেই সেম পাসওয়ার্ডটি এই ঘরের মধ্যে দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচে যে একটি অপশন রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। তারপর এরকম আরেকটি লেখা আসবে, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর ট্যাপ দেওয়ার পর এরকম আবার দেখা আসবে চেঞ্জ পাসওয়ার্ড। তারপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ট্যাপ দিয়ে দিলেই কিন্তু আপনার যে পাসওয়ার্ডটি ভুলে গেছিলেন সেই পাসওয়ার্ডটি এখান থেকে রিকভারি করে নিতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।